আজকে অলৌকিকতা নিয়ে বলবো, অলৌকিক ব্যাপার যেটা, বা যেটাকে mystical বলে। বিজ্ঞান অলৌকিকতা বা অলৌকিক কোনো শব্দটাকেই বিশ্বাস করে না, কারণ হচ্ছে বিজ্ঞান মনে করে যে এরম কিছু হয় না। তো এখন হয় কি হয় না সে তো পরের কথা, কিন্তু ধরুন সারা দুনিয়াতে সব কিছুই অলৌকিক। যেমন ধরুন সূর্য, এই যে আমাদের গ্রহকে তাপ দিচ্ছে, আলো দিচ্ছে, এটা যদি কি ব্যাখ্যা করা যাবে? আপনি এটাকে বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারেন, আবার এটাকে অলৌকিকতা দিয়ে ব্যাখ্যা করা যায়। হ্যাঁ, বা এই যে রাত হচ্ছে, দিন হচ্ছে, সব কিছুই অলৌকিক। সমস্ত দুনিয়াটাকে যদি আপনি দেখেন, আমাদের প্রতিনিয়ত আমাদের চারপাশে যা ঘটছে সব কিছুই অলৌকিক। তো কিন্তু আমরা সেটাকে দেখতে পাচ্ছি না, আমাদের দেখার চোখ নেই। দেখার চোখ না থাকার কারণে আমরা অনেক কিছু এড়িয়ে যাচ্ছি। যাই হোক, আজকে আমি এমন কিছু অলৌকিক ব্যাপারে বলবো, অলৌকিক কথা বলবো, যা যার উদাহরণ এই পৃথিবীতেই রয়েছে। তার জন্য গ্রহ নক্ষত্রের দিকে তাকানোর কোনো দরকার নেই। শুরু করা যাক। এটা হচ্ছে যে প্রথমে আমি আমার অলৌকিকতা বলি। আমার জীবনটা পুরো অলৌকিক জীবন, এবং একটা ব্যাপার হচ্ছে যে আমার একটা অদ্ভুত ধরনের ক্ষমতা আছে, অলৌকিক ক্ষমতা, যা আমি কারোর মধ্যে দেখতে পাই। আমি এখন সোশ্যাল মিডিয়া দৌলতে তো প্রচুর লোকের সাথে সারা পৃথিবীতে যোগাযোগ হয়। আপনার যা ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট নিয়ে যদি আপনি চর্চা করেন, তো সেখানে আমি এরকম কারোর এরকম কোনো ক্ষমতা আছে বা এরকম কেউ করতে পারে শুনিনি। তো যাই হোক, এটা হচ্ছে এরকম। ধরুন আমি এখন কথা বলছি, আমার কথা বেশ কয়েক জন হতে পারে, কয়েক শত হতে পারে, বা কয়েক হাজার হতে পারে, বা কয়েক লক্ষ হতে পারে, এরকম মানুষ তারা তাদের মাথার ভেতর থেকে আমার কথা শুনতে পাচ্ছে, এবং সেটা একটা কন্টিনিউয়াস ব্রডকাস্টিং টাইপের, মানে কন্টিনিউয়াস হয়েই চলেছে, সেটা তারা কোনোভাবে আটকাতে পারে না। এবং এটা আমি পরীক্ষা করে দেখেছি যে এটা আদৌ সত্যি কিনা, এবং সত্যি দেখা গেছে যে তারা আমার তাদের মাথার ভেতর থেকে আমার কথা শুনতে পায়। একবার আমেরিকাতে একটি মহিলা আমাকে কন্ট্যাক্ট করেছিল, সে বলেছিল তার মাথার ভেতরে একটি কন্টিনিউয়াস কথা বলে চলেছে। তা সে ভেবেছিল যে এটা এক ধরনের পাগলামি হয়তো হবে। তো সে ডাক্তারের কাছেও গিয়েছিল, কিন্তু ডাক্তার তাকে ট্রিটমেন্ট করে কিছু করতে পারেনি। তখন সে আমার শরণাপন্ন হয় এবং আমি তাকে আমার অডিও ক্লিপ পাঠাই, আমার কণ্ঠস্বরের অডিও ক্লিপ পাঠাই। সে তখন বলে আমি এর কথাই শুনতে পাই, কিন্তু এ কী বলছে আমি বুঝতে পারি না। আমি তখন তাকে বলেছি বলেছিলাম যে দেখুন, আমি তো আপনার যে কথা শুনতে পাচ্ছেন, কিন্তু এটা আমি আমার মাদার টাঙে বলি, আমি বাংলায় কথা বলছি, সে তো ইংরেজিতে তার তো ভাষায় যেহেতু কথা বলে, সে জানে না, বুঝতে পারছে না যে সে আমি কি বলছি। তো এরকম ঘটনার উদাহরণ আমেরিকায় গিয়ে মানে পাওয়ার দরকার নেই। এর উদাহরণ হচ্ছে আমাদের ভূভারতেই রয়েছে। বম্বেতে একটি একজন আছে, সে হচ্ছে একজন হচ্ছে মিস ইন্ডিয়া কন্টেস্ট্যান্ট ফাইনালিস্ট, এবং সে একটা মিস ইন্ডিয়া ফাইনালিস্টে একটা প্রাইজও পেয়েছিল। তো আমি পুরো ডিটেলসে বলবো না, তার তথ্য দেবো না, কারণ তার কাছ থেকে আমি কোনো পারমিশন নিইনি। সে আমার কথা শুনতে পায়, শুধু শুনতে পায় না, সে আমার স্পর্শ অনুভব করতে পারে। এবং তার জীবনে অনেকগুলো বড় বড় ঘটনা আমি করেছিলাম, কিন্তু আমি তার সাথে কখনো ফিজিক্যালি মিট করিনি, মানে আমি যা করেছিলাম দূর থেকেই করেছিলাম। এটা একটা গেল। আর সে মানে সিনেমা করেছে এবং এখন সে সিনেমা আর্টিস্ট এবং ফিল্ম স্টার, সে সিনেমা করেছে এবং হচ্ছে সে হচ্ছে একজন হচ্ছে প্রথম সারির অভিনেতার সাথেই সিনেমা করেছে। আমি সিনেমাটাও বলছি না এবং তার ডিটেলসও বলছি না। এছাড়া লুধিয়ানাতে আরেকজন আছে, সে তার একটা এক্সপিরিয়েন্স আছে আমার সাথে, সেও আমার কথা তার মাথা ভেতর থেকে শুনতে পায়। এগুলো তো দূরের হলো, একেবারে কলকাতার মধ্যে আমি যেখানে থাকি তার আশেপাশে একজন আছে, সেও আমার কথা শুনতে পায়, তার মাথার ভেতর থেকে আমার কথা শুনতে পায়। এটা ওয়ান ওয়ে ব্রডকাস্টিং, এটা মানে তারা বলতে পারে না, এটা আমার কথাটাই তারা শুনতে পায়। আর এটার মজার ব্যাপার হচ্ছে যে এই যে শুনতে পাচ্ছে, এই যে যে আমার আশেপাশে থাকে, সে আরেকটা জিনিস পারে, সে হচ্ছে আমার চোখ দিয়ে দেখতে পায়। মানে আমি যে এখন ভিডিও করছি সে সেটা দেখতে পাচ্ছে। তো আমি এদের কারোরই নাম বা এরা কোথায় থাকে সেই তথ্য দিচ্ছি না, কারণ আমি এদের কাছ থেকে কারো কাছ থেকে পারমিশন নিইনি, ফলে আমি দিচ্ছি না। কিন্তু তাহলে আর প্রমাণটা কি রইল? যদি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমি প্রাইভেটলি আপনাদের বলে দেবো, and then you may contact directly.
যদি কেউ এটা নিয়ে কোনো রিসার্চ করতে চায়, যে এটাকে টেলিপ্যাথি বলে, এটা ভবিষ্যৎবাণী আছে যে দু হাজার পঁচিশে টেলিপ্যাথির রহস্য উদ্ঘাটিত উদ্ঘাটিত হবে। সেই রহস্য উদ্ঘাটিত উদ্ঘাটনটা আমি করব, হ্যাঁ, এবং সেটা সময় এসে গেছে এবং সেই সময়টা জন্যই আমি এটা এই ভিডিওটা তৈরি করছি এবং আপনাদের সাথে শেয়ার করব যাতে আপনারা সবাই জানতে পারেন। এবং কোনো সায়েন্টিফিক কমিউনিটি যদি এটা নিয়ে কোনো রিসার্চ করতে চায় বা কোনো রকম তদন্ত করতে চায়, আমি রাজি আছি, কোনো অসুবিধা নেই। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এই অলৌকিকতার পরিচয় পাওয়ার পরে মানুষের বিজ্ঞানের ওপর আস্থা উঠে যাবে। আচ্ছা, এছাড়া ধরুন আরেকটা ঘটনার কথা বলি, অলৌকিকতার ঘটনা। সেটা হচ্ছে যে আমি হচ্ছে ধরুন একটা টাইমে আপনার খুব ফার্স্ট্রেটেড ছিলাম, তখন কাজকর্ম পাচ্ছি না, চাকরির জন্য এদিক ওদিক ছুটছি। তা ডালহাউসি স্কোয়ারে আমি একদিন দাঁড়িয়ে আছি, তখন ভাবছি যে আজ আর বাড়ি ফিরবো না, সুইসাইড করবো। এরকম একটা মানসিক চিন্তা মাথার মধ্যে এসে, তখন অনেক অল্প বয়স, তখন আজ থেকে মানে পঁয়ত্রিশ বছর আগে হবে। তো তখন একটা তখন হলুদ ট্যাক্সি অনেক রমরমা কলকাতায়। তো ডালহাউসির মধ্যে এটা হচ্ছে আপনার জায়গাটা হচ্ছে পিছনের দিকটাতে, মানে ডালহাউসি স্কোয়ারের ভেতরের দিকে। তো ওখান দিয়ে একটা ট্যাক্সি যাচ্ছিল, আমি হচ্ছে ট্যাক্সিটার সামনে লাফিয়ে পড়ি। তো আমি এই উদ্দেশ্যে লাফিয়েছিলাম যে প্রথমে ধাক্কা খাবো, করে খেয়ে মাটিতে পড়ে যাব, তারপর ট্যাক্সিটা আমার ওপর দিয়ে চলে যাবে, তাহলে একটা মোটামুটি একটা অ্যাক্সিডেন্টাল ডেথ হবে। তো কী হলো, অদ্ভুত কাণ্ড, আমি ট্যাক্সিটার সামনে তো লাফালাম, কিন্তু ট্যাক্সিটা দুভাগ হয়ে গেল। মানে আমি দেখলাম আমার ডান দিক দিয়ে ট্যাক্সির অর্ধেকটা গেল, বাঁ দিক দিয়ে অর্ধেকটা গেল। হ্যাঁ, আমি এই ঘটনার পরে যে ড্রাইভার টাইভার রাস্তার লোকজন সবাই ছুটে আসে, ছুটে এসে তারা বলে যে আপনি বেঁচে আছেন কি করে? আমি বললাম তো আপনাদের সামনেই তো বেঁচে রয়েছি। এই এরপরে আমি বুঝতে পারি যে আমার মৃত্যু নেই, মানে আমি মরতে পারবো না। তারপর তারপর আমি আর কোনো কখনো অ্যাটেম্প করিনি। আর একটা ঘটনার কথা বলি, সেটা হচ্ছে সেন্ট জন ডায়োসেশন স্কুল, শরৎ বোস রোডে, তার যে আগে যে ক্রসিংটা আছে, জাস্ট আগে যে ক্রসিংটা, স্কুলটার আগে, সেই ক্রসিংয়ের ওখানে আমরা আমি একটা একটা ছেলের সাথে একটা মারুতি ভ্যানে বসেছিলাম। তো মারুতি ভ্যান তো সেদান নয় যে মানে ইঞ্জিনটা সামনে থাকে না, ইঞ্জিনটা তলায় থাকে। তো একটা ওই ওই মোড়টাতে যারা গেছেন, ওই মোড়টার উল্টো দিকে একটা বাঁদিকে একটা রাস্তা আছে যেটা বালিগঞ্জের দিকে গেছে। ওই রাস্তাটা যখন হচ্ছে আপনার থেকে একটা ট্রাক এসে সামনাসামনি কোলাইড করে, মানে ধাক্কা মারে। তো আমার পাশে যে ছেলেটি গাড়ি চালাচ্ছিল সে স্পট ডেড, মানে তার স্টিয়ারিংটা তার বুকের ওপর বসে গেল, আমি দেখলাম, এবং গলগল করে মুখ দিয়ে রক্ত বেরোতে লাগলো, সঙ্গে সঙ্গে মরে গেল সে। তো মানে গাড়িটা পুরো তুবড়ে গেল, মানে গাড়িটা ভেতর ভেতরে ঢুকে গেল, মানে সামনেটা পুরো গাড়ির ভেতরে ঢুকে গেল তুবড়ে। তো আমি তো বেরোতে পারছি না, আমি আটকে গেছি। তো এবার হচ্ছে কোথা দিয়ে বেরোবো বুঝতে পারছি না। তখন আমি সিটে বসে আছি, তখন আমি ওই আপনার সিটটাকে পা মুড়ে লাথি মারলাম, মানে সরি দরজাটাকে, দরজাটা খুলে পড়ে গেল। লোকে ভিড় ভিড় হয়ে গেছে, প্রচুর লোক, পুলিশ পুলিশ এসে গেছে। তো আমি বেরিয়ে এলাম। তো আমাকে একটা পুলিশ অফিসার সামনে ছিল, সে বললো যে আপনি কোত্থেকে এলেন? আমি বললাম তো আমি গাড়ির মধ্যে থেকে বেরোলাম, আপনাদের সামনেই তো বেরোলাম। তখন বললো আপনার কিছু হয়নি? আমি বললাম তো আমার তো একটা নখও ভাঙেনি। তো এই ব্যাপারগুলো সবই অদ্ভুত, অলৌকিক ব্যাপারই, এগুলোকে আবার আমি কি বলবো, অলৌকিক বলবো। পাশের ছেলেটা তো মরে গেল, সে তো আর বাঁচেনি। তো তো এরকম অনেক ঘটনা আছে। তো একটা ছোট ভিডিওতে তো অত কিছু শেয়ার করা যায় না। তো যাদের, আবার বলছি, যাদের হচ্ছে ওই যারা আমার টেলিপ্যাথিক এবিলিটিস এর জন্য যারা আমার কথা শুনতে পায় বা আমার স্পর্শ অনুভূতি করে, মানে ধরুন আমি কারো গলা চিপে ধরবো, ধরুন গলা চিপে ধরবো, ঠিক আছে, তো from any distance I can do it, বা মাথায় চাটা মারবো, from any distance I can do it. আরও অনেক কিছু পারি, সেগুলো বলছি না এখানে, এখানে এটা তো মানে ডিজিটাল প্ল্যাটফর্ম, এখানে সব কিছু বলা যাবে না। যাই হোক, তো যারা এই বিষয়ে আগ্রহী তারা they may contact me, হ্যাঁ, এবং হচ্ছে তারা যদি প্রমাণ চায়, তাদের সাথেই, যাদের সাথে কন্ট্যাক্ট করে প্রমাণটা পেতে পারে, তাদের আমি তাই কন্ট্যাক্ট দিয়ে দেবো। মানে কীভাবে তারা কন্ট্যাক্ট করবে, তাদের ডাইরেক্টলি কন্ট্যাক্ট করতে হবে, আমি কোনো হেল্প করবো না কন্ট্যাক্ট করতে, কিন্তু they will tell you, তারা বলবে যে তাদের এক্সপিরিয়েন্সের কথা তারা বলবে। এটা অনেক লোক জানে, এটা জানে না এরকম কেউ না, অনেকেই জানে কিন্তু সবাই বোঝে না ব্যাপারটা কি। অনেকের ধারণা আছে আমি একটা, আমি একজন হচ্ছে ম্যাজিশিয়ান অনেকে মনে করে, মানে আমি যে লোকালিটিতে থাকি সেখানে আমি পরিচিত হচ্ছে ম্যাজিশিয়ান হিসাবে, মানে সেটা যারা যারা ভুক্তভোগী তারা আমাকে বলে যে এ বিশাল বড় ম্যাজিশিয়ান, হ্যাঁ, বা বিশাল বড় তান্ত্রিক, হ্যাঁ। তো আর মানে আর কেউ এরা এরকম পারে না, বা আমি জানি না এরকম কেউ পারে কি না, দেখিনি কখনো, শুনিও নি। তো যাই হোক, এখানে আমি ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে এটাতে আপনি এই ভিডিওটাকে, আমার চ্যানেলটাকে ফলো করবেন, ফলো করে আমাকে নতুন এরকম অনেক ভিডিও আমি পোস্ট করবো, সেগুলো জানতে পারবেন। অলৌকিকতা, হ্যাঁ, তারপর অনেক রকম ঈশ্বরদের অনেক গল্প আছে, যে গল্পগুলো কোথাও নেই, হ্যাঁ, সত্যি ঘট সত্যি গল্প যা আমি দেখেছি। আজকের ভিডিও এই পর্যন্ত, নমস্কার।